প্রশ্ন, একা একা ফরজ নামাজ পড়া যাবে কিনা? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি আজকের এই ভিডিওতে। তার মধ্য থেকে উল্লিখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। একটি প্রশ্ন ছিল, একা একা ফরজ নামাজ পড়া যাবে কিনা, জামাতের মতো পড়া যাবে কিনা? দেখুন প্রিয় দর্শক, একা একা ফরজ নামাজের ক্ষেত্রে মহিলা পুরুষের মাসালায় কিছুটা ভিন্নতা আছে। মহিলারা এদের জন্য উত্তম হলো একা একই ঘরে বসে নামাজ আদায় করা, মসজিদে গিয়ে জামাতে নামাজ আদায় তাদের জন্য জরুরি নয়। এমনকি যদি তাদের জন্য পরিপূর্ণ নিরাপত্তা থাকে, পরিপূর্ণ পর্দার ব্যবস্থা থাকে এবং কোনো ফিতনার আশঙ্কা না থাকে, এবং মসজিদেও যদি তাদের জামাতের সেভাবে পরিপূর্ণ নিরাপত্তার সাথে পর্দার সাথে জামাতের ব্যবস্থা থাকে, তাহলে তারা সেই জামাতে শরিক হতে পারবে, এটা জায়েজ আছে। তবে তাদের জন্য উত্তম হলো ঘরে বসে নামাজ আদায় করা। আর পুরুষদের জন্য অবশ্যই জরুরি হলো মসজিদে গিয়ে জামাতের সাথে নামাজ আদায় করা, কেননা জামাতের সাথে নামাজ আদায়কে ওয়াজিব বলা হয়েছে। সুতরাং পুরুষরা একাকী ঘরে বসে বা কোথাও একাকী জামাত ছাড়া নামাজ আদায় করবে না, এটা উচিত নয়। তবে হ্যাঁ, বিশেষ কোনো প্রয়োজনে যদি কখনো কোনো পুরুষ যদি একাকী নামাজ আদায় করে তাহলে তার নামাজ হয়ে যাবে, নামাজ হবে না বিষয়টি এমন না, নামাজ হয়ে যাবে। তো সেক্ষেত্রে জামাতের মতো করে যদি সে নামাজ পড়তে চায়, যেমন হয়তো জোরে জোরে কিরাত পড়বে, যেই সমস্ত নামাজে, যেমন ফজর এবং মাগরিব এশার নামাজে, এই তিন ওয়াক্তের নামাজে জোরে জোরে কিরাত, তো সে কেউ একাকী ফরজ নামাজ পড়লেও সে জোরে জোরে কিরাত পড়তে পারে। এবং জামাতে যেমন নাকি আজান দেওয়া হয়, একামত দেওয়া হয়, সে একাকী নামাজ পড়লেও আজান এবং একামত দিয়ে নামাজ পড়া ভালো। আর চেষ্টা করতে হবে যে একাকী নামাজ পড়বে না, বরং জামাতের সাথে মসজিদে গিয়ে নামাজ আদায় করা চাই।